বন্ধুরা, আমরা আজকে গেছিলাম একটু কেনাকাটা করতে, তাই দেখতে পাচ্ছেন এখানে 4-5 কেজি 5 কেজি মতো আমরা পানি ফল নিয়েছি। কতটা দেখতে পাচ্ছেন, এই যে এই বয়ে বয়ে আনতে আনতে আমার জান কালি হয়ে গেছে। আমাদের নিশার আমার ফেভারিট। আর একটা কি নিয়ে এসেছি দেখাচ্ছি। আর একটা কাণ্ডকীর্তি করে এসেছি আমি, 2 কেজি তেলাপিয়া মাছ নিয়েছি, ছোট্ট ছোট্ট পুরো জ্যান্ত মাছ, পুরো জ্যান্ত মাছ নিয়ে এসেছি। এবং বলছে যে অনেক সময় আমি বেঁধে রেখেছিলাম, এসে আমার একবার কাজ বাজ করে গুছিয়ে এখন বসেছি, দেখি খানিকটা খানিকটা মরে গেছে, ভিতরে ভিতরে এখন খাবি খাচ্ছে। তো এই মাছগুলো এত ছোটো ছোটো নিশা তো নিতে দেবে না, আমি জোর জবরদস্তি করে এনেছি, ওর পাপাও নেয় না, এই ছোটো ছোটো মাছ কেউ নিতে চায় না। আর এখন রাত্রে 9টা বেজে গেছে, 9টার বেশি হয়ে গেছে দেখি, হ্যাঁ 9টা বেজে গেছে পুরো। এবারে আমি ভাবলাম কি করব, রাত্রে বেছে নিই, তো এই বাঁচতে বসে গেছে দেখতে পাচ্ছেন। আর এই ছোটো ছোটো মাছ একটু পুরো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে পুরো ঝাল ঝাল করলে খুব ভালো লাগবে। কেউ খাবে না জানি, আমি একাই খাবো। তো এই নিয়ে এসছি, আমি এখন ভাজতে বসেছি। শীতের সময় এখন মাছ কিছু করার নেই, আমার এই অনেকদিন পরে মনে হলো একটু ছোটো ছোটো মাছ খাই। তা তেলাপিয়া মাছ আপনার কাদের কাদের ভালো লাগলে বলবেন, মানে ভালো লাগে, আমার তো খুব পছন্দ, কিন্তু আমাদের বাড়িতে একদম আসে না আর। তো বন্ধুরা সকাল সকাল আবার গাছ নিয়ে চলে এসেছি, কাল রাত্রে নিয়ে এসেছিলাম, তো গাছও নিয়ে এসেছিলাম, তো গাছগুলো বসাবো। দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা দুটো নিয়ে এসেছি। আর আমাদের এই দেখতে পাচ্ছেন পোটের উপরে গাছগুলো সব দিয়ে দিয়েছি আমি, এবং এই দিকেও দিয়ে দিয়েছি। আর এখানে চন্দ্রমল্লিকা গাছগুলো বসিয়ে দেব। গাছ প্রত্যেকবার প্রচুর গাছ কিনি আমি, এবং এবার ফলের গাছ বেশি কিনলাম, ফুলের গাছ খুব কমই কিনলাম, কেননা প্রচুর নষ্ট হয়। আর এর কালারটা একটু মিষ্টি, খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন। তো আমি গাছগুলো বসিয়ে দেব। আর এই গাছগুলো যেন বড় হয়েও হচ্ছে না, নাহলে আমি মাটিতে আবার তুলে তুলে আমার একটু বড় হলেই আমি বসাতে হবে, আমার আরও অনেক পাত্র মাটি সব জোগাড় করতে হবে। তো দেখি কি হয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুলটা ফুটে গেছে, খুব ভালো লাগছে ফুটে গিয়ে। আর এই কালারটা কি কালার হবে আমি জানি না, তা এখন ফুটলে বুঝতে পারবো। আর এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার, খুব ভালো লাগে কালারটা, দেখতে পাচ্ছেন দারুণ কালার, একদম মানে টিপ একটা বেগুনি কি বলা যায় আমি জানি না এটা কি কালার বলে, অত মনে আসছে না এখন, যাই হোক কিন্তু খুব ভালো লাগছে। তো বন্ধুরা চলে এসেছি ছাদের মাথায়, নতুন একটা সবজি হচ্ছে বাগানে, আবার দেখাচ্ছি আপনাদের। এই যে আমার সিম হয়েছে গাছে ইনশাল্লাহ। ভেবেছিলাম এত বড় একটা মাচা দিয়ে ভরে যাবে, কিন্তু এইটুকু এসে বসে আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এইটুকু, এইটুকুর মধ্যেই আবার সিম দিয়েছে, দেখাচ্ছে।
এই যে এখানে কটা সিম দিয়েছে, এখানে একটা দুটো সিম দিয়েছে, এই এখানে উপরেও দুটো একটা দিয়েছে। কালকে দুদিন পানি দেওয়া হয়নি বলে শুকনো হয়ে আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে ঝিঙে এত পোকা হচ্ছে, দেখুন পোকায়, এই দেখুন পোকায় পুরো খেয়ে নিচ্ছে। এত সুন্দর সুন্দর ঝিঙেগুলো এই যে এর মধ্যে পোকা বসে আছে, এই দেখুন, ও হাতে লেগে গেছে বাবা গো, দেখেই কেমন হচ্ছে। এই যে এই পোকা, মানে কি বলবো আপনার, এত বড় বড় ঝিঙেগুলো সব মেরে দিচ্ছে। এই যে গাছটা পুরো শেষ করে দিল এরা এসে। এই দেখুন, এই যে প্রত্যেকটা ঝিঙে শুকিয়ে যাচ্ছে, এই যে প্রত্যেকটা এই পুরো এরা মেরে দিচ্ছে। এই যে ঝিঙেগুলো হয়েছে সেগুলো আমি পেরে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। অনেক ঝিঙে হতো, মানে এক ঝুড়ি ঝিঙে হতো, কিন্তু সব নষ্ট করে দিচ্ছে। তো বন্ধুরা এটা খুব সুন্দর হয়েছে, দেখুন একদম অনেকটা সোজা হয়েছে এবং স্ট্রেট লম্বা হয়েছে পুরো। তো এটাও আমি পেরে নিচ্ছি। হয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের বাড়িতে আগে ঝিঙে মানে কোনোদিন কিনে খাওয়া হয়নি, কেন কেউ খেতে চায় না, কিন্তু আমি সেদিন খুব সুন্দরভাবে একটু চিংড়ি দিয়ে একটু কষা কষা করেছিলাম, দারুণ খেতে লেগেছিল।